Chashma museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
মঙ্গলবার নির্বাচনী প্রচারে Murshidabad লোকসভা কেন্দ্রে সকাল সকাল বেরিয়ে পড়েছেন ওই কেন্দ্রের জোট প্রার্থী তথা সিপিএম এর রাজ্য কমিটির সম্পাদক মহম্মদ সেলিম। এদিন সকালে হরিহরপাড়া বিধানসভার বরহান পার্টি অফিস থেকে দলীয় কর্মীদের সাথে নিয়ে প্রচার শুরু করেন তিনি। এরপর হরিহরপাড়া, খিদিরপুর, কোমরদহ ঘাট, রায়পুর অঞ্চল সহ বিভিন্ন এলাকা হেঁটে কখনো বাইকে চড়ে আবার কখনো গাড়িতে চড়ে ভোট প্রচার করেন। নির্বাচনী প্রচারে নেমে দলীয় কর্মীদের নিয়ে মিছিল করেন তিনি। সেই মিছিলে পা মেলালেন স্থানীয় মানুষেরা।
কেউ খোঁজ খবর রাখছে না বললে ভুল হবে। রাজ্য সরকার বা কেন্দ্র সরকার কোনো দায়িত্ব নিচ্ছে না। সংবিধান অনুযায়ী ইন্টারনাল মাইগ্রেশন, একটা রাজ্য থেকে অন্য রাজ্যে কেউ যদি যায় তার দায়িত্ব হচ্ছে কেন্দ্র সরকারের। কেন্দ্র তালিকা আছে, একটা রাজ্য তালিকা আছে, যুগ্ম তালিকা আছে। সেই তালিকার 85 নম্বরে লেখা আছে একটা রাজ্যের মানুষ যদি অন্য রাজ্যে যায় তার দায় দায়িত্ব নিতে হয় কেন্দ্র সরকারকে। কেন্দ্র সরকার গোটা দেশের মানুষের দায়িত্ব নিচ্ছে না, খালি বলছে অন্য দেশ থেকে নিয়ে আসবে লোককে, তার দায়িত্ব নেবে, আর দেশের নাগরিকদের দায়িত্ব নিচ্ছে না। যাচ্ছে কেন এখান থেকে কাজ করতে? এখানে কল কারখানা যদি না হয়, অফিস আদালত না হয়, কেন্দ্র সরকার বলো রাজ্য সরকার বলো, bank, post office, rail, school, police, কেন্দ্র বাহিনী, কোথাও নিয়োগ হচ্ছে? মোদি যখন এসেছিল বলেছিল বছরে 2 কোটি বেকারকে কাজ দেবো, আর মমতা ব্যানার্জি বলেছিল 90% কাজ দিয়ে দিয়েছি। যারা শিক্ষক নিয়োগ হবে তারাও রাস্তায় পড়ে আছে, MA B.Ed ঘরে ঘরে যাচ্ছি পড়ে আছে, কেউ চাকরি এসএসসি তো হচ্ছেই না। আর পরিযায়ী শ্রমিকরা, তার জন্য আমরা লকডাউনের সময় থেকে তাদেরকে সংগঠিত করছি। মমতা ব্যানার্জি ঘোষণা করে দিয়েছিলেন ফিরে এসো 50,000 টাকা করে দেবো, কিচ্ছু দেয়নি, ডিএমের কাছে সব নাম লিখেছিল। যখন মারা যাচ্ছে তখন তার ডেড বডি নিয়ে আসতে হচ্ছে। বাংলার ছেলেমেয়েরা কি এই জন্যই জন্মেছিল যে অন্য রাজ্যে গিয়ে কাজ করবে, টাওয়ারে গিয়ে কাজ করবে, টানেলে গিয়ে কাজ করবে, আর হড়কা বাঁধ হবে তাতে ফেসে যাবে, ব্রিজ ভাঙবে তাতে মরে যাবে, বিল্ডিং ছাদ থেকে মরে যাবে। অন্য রাজ্যে কেন? এই রাজ্যে গাড়ির নিচে মারা গেল, ভগবানগুলোতে গেলাম না তিনজনের বাড়িতে। যে প্রমোটার রাজ করেছে আর ইলেকট্রাল বন্ডে কেন্দ্র এবং রাজ্য সরকার ঘুষের টাকা নিয়ে যে কন্ট্রাক্ট ঠিকে দিচ্ছে, তাতে কন্ট্রাক্টে যারা ঠিকাতে যারা কাজ করে তাদের জীবনের নিরাপত্তা নেই, ব্রিজেরও বাঁধেরও নিরাপত্তা নেই। সেখানে আমরা চাই এই রাজ্যে শিল্প কলকারখানা গড়ে উঠুক, এ রাজ্যের ছেলেমেয়েরা নিজের মেধা বুদ্ধি দিয়ে এই রাজ্যকে। ট্রেন বলছো বুলেট ট্রেন, তোমরাই বলছো কি না অমুক ট্রেন তমুক ট্রেন, অথচ যেটাতে পরিযায়ী শ্রমিকরা যে বাসে বা ট্রেনে যায়, শুভেন্দু যখন পরিবহন মন্ত্রী ছিল, রেল যখন লকডাউনে বন্ধ হয়েছিল, আমাদের রাজ্য সরকারও বাস বন্ধ করে দিয়েছিল। কেউ দেখেনি বাড়িতে কী করে ফিরবে, যখন ফিরছিল তখন তারা লাঠিচার্জ করেছে।
কেন? আর এখনও দাঁড়িয়ে আমাদের সরকারি পরিবহন ব্যবস্থা, রাজ্যের বাস বলো আর কেন্দ্র সরকারের রেল বলো, গরিব মানুষের জন্য তুলে দিচ্ছে। এই লাইনগুলো যদি ঠিকমতো না হয়, আরও ট্রেন যদি চলাচল না হয়, স্পেশাল ট্রেন যদি পরিযায়ী শ্রমিকদের জন্য এই উৎসবের সময় না দেয়, তাহলে তারা কী করে আসবে? সবাই কত টাকা খরচা করে তবে বাসে করে বাস রিজার্ভ করে আসছে। রাজ্য সরকার বা কেন্দ্র সরকার গরিব মানুষের দায় দায়িত্ব নিচ্ছে না। এটাই মাধ্যম, এটাই তো ভালো। আমাকে আলাদা পোস্টার ছাপতে হচ্ছে না, সবাই সেলফি তুলে আর নিজের ফেসবুকে পোস্ট করে দিচ্ছে, হোয়াটসঅ্যাপে পোস্ট করে দিচ্ছে, মানুষ জেনে যাচ্ছে। তুমিও তুলতে।
Premiumbeat.com. Premiumbeat.com.